যৌনকর্মী আমার বোনেরা আছে। এবং আজকে এই সুন্দর Kartik Puja আমি তো দেখিনি, দু হাজার এগারো থেকে নির্বাচিত আপনাদের দ্বারা, তারপরে এই প্রথম দেখলাম একবারই গণদরবারে, একবারই মায়ের মন্দিরের সামনে একটা বিশাল সামাজিক আন্দোলনের একটা লড়াই যেটা নিশ্চুপে তারা লড়ছে, যে তাদেরও একটা প্রত্যাশা থাকে সংসার, পরিবার, স্বামী। এবং বাবু যিনি হন সে তাকে স্বামী রকম, তার মধ্যে দিয়েও কিন্তু সে যদি সন্তান পায়, সেই সন্তানও কার্তিক। অর্থাৎ একটা সন্তান তাদের নিজের নিজের ভালোবাসার সন্তান, ভালোবাসার একজন মানুষ যাকে সে স্বামী হিসেবে দেখবে। এটা কোথাও না কোথাও কার্তিক পুজোর মাধ্যমে তাদের এই স্বপ্নটা পূরণ হোক, সেটা তারা পুজো করে, কিন্তু বাড়িতে বাড়িতে। এইবারে প্রথমবার ধরুন তার নিজের ঘরে ঘরে করছে, সে হয়তো করছে, কিন্তু একবারই তারা প্রত্যেকে কিছুজন আছেন যাদের সন্তানও আছে এখানে, সন্তানকে নিয়ে আজকে একেবারেই গণদরবারে সার্বজনীন সকলকে নিয়ে একসঙ্গে Kartik Puja, এটা অভূতপূর্ব, একবারই বিপ্লব ঘটে।
বিপ্লব ঘটিয়েছেন বলা যায়।
কারণ এর জন্যও কোথাও না কোথাও তাদের একটা সাহস যোগান, সেই সাহসিকতা, তাদের অধিকারের লড়াই এক ধাপ এগিয়ে গেছে।
আগামী দিনে তাহলে
আমি কুর্নিশ জানাই।
এই সার এই সার্বজনীনটাকে আগামী দিনে Sonagachi র বাইরে গিয়েও রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠা পাবে বলে মনে কর?
ওরা আলোচনা করবে যে উৎসব, দুর্গা পুজো, বিভিন্ন পুজো নিয়ে আমাদের যে আবেগটা, বিভিন্ন পুজো, ঠিক যেমন মহারাষ্ট্রতে গণেশ পুজো সার্বজনীন, এক একটি জায়গা এক একটি রাজ্যে এক একটা পুজো প্রাধান্য পায়, ঠিক, কিন্তু বাংলায় সব বারো মাসে তেরো পার্বণ, যেমন অনেক পুজো আমরা পাই, তার মধ্যে Kartik Puja তারা তাদের অ্যাসোসিয়েশনে কথা বলবে। অন্যান্য রাজ্যে থেকে যখনই এসছেন আমি দেখেছি যৌনকর্মীদের প্রতিনিধিরা, তারা বাংলায় এসে বলেছে যে বাংলায় যেভাবে যৌনকর্মীরা আছে, যৌনকর্মীরা তো অধিকারের একটা লড়াই করছেন, তাদের ভালো জীবন হোক, তাদের নিজেদের অধিকার হোক, তাদের শরীরের উপর তাদের স্বাধীনতা থাকুক, বিভিন্ন লড়াই, তার মধ্যে তারা কিন্তু জানবেন নিশ্চুপে বাড়িতে বাড়িতে তারা করতেন Kartik Puja, এবং এর সেন্টিমেন্টটাই আলাদা, জানেন তো। এটা সত্যি একটা বিশাল সামাজিক আন্দোলনের একটা লড়াই যেটা নিশ্চুপে তারা লড়ছে, যে তাদেরও একটা প্রত্যাশা থাকে সংসার, একটা পরিবার, স্বামী। এবং বাবু যিনি হন সে তাকে স্বামী রকম, তার মধ্যে দিয়েও কিন্তু সে যদি সন্তান পায়, সেই সন্তানও কার্তিক। অর্থাৎ একটা সন্তান তাদের নিজের নিজের ভালোবাসার সন্তান, ভালোবাসার একজন মানুষ যাকে সে স্বামী হিসেবে দেখবে। এটা কোথাও না কোথাও কার্তিক পুজোর মাধ্যমে তাদের এই স্বপ্নটা পূরণ হোক, সেটা তারা পুজো করে, কিন্তু বাড়িতে বাড়িতে।
এইবারে প্রথমবার ধরুন তার নিজের ঘরে ঘরে করছে, সে হয়তো করছে, কিন্তু একবারই তারা প্রত্যেকে এবং কিছুজন আছেন যাদের সন্তানও আছে এখানে, সন্তানকে নিয়ে আজকে একেবারেই গণদরবারে সার্বজনীন সকলকে নিয়ে একসঙ্গে Kartik Puja, এটা অভূতপূর্ব, একবারই বিপ্লব ঘটে।
বিপ্লব ঘটিয়েছেন বলা যায়।
কারণ এর জন্যেও কোথাও না কোথাও তাদের একটা সাহস যোগান করে, সে সাহসিকতা তাদের অধিকারের লড়াই এক ধাপ এগিয়ে গেছে।
আগামী দিনে তাহলে
আমি কুর্নিশ জানাই।
এই সার এই সার্বজনীনটাকে আগামী দিনে সোনাগাছির বাইরে গিয়েও রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠা পাবে বলে মনে কর।
না, ওরা আলোচনা করবে। যেই উৎসব দুর্গা পুজো, বিভিন্ন পুজো নিয়ে আমাদের যে আবেগটা থাকে, বিভিন্ন পুজো, ঠিক যেমন মহারাষ্ট্রতে গণেশ পুজো সার্বজনীন, এক একটি জায়গা এক একটি রাজ্যে এক একটা পুজো প্রাধান্য পায় ঠিক, কিন্তু বাংলায় সব বারো মাসে তেরো পার্বণ, যেমন অনেক পুজো আমরা করি, তার মধ্যে Kartik Puja তারা তাদের অ্যাসোসিয়েশনে কথা বলবে। অন্যান্য রাজ্যে থেকে যখনই এসছেন আমি দেখেছি যৌনকর্মীদের প্রতিনিধিরা, তারা বাংলায় এসে বলেছে যে বাংলায় যেভাবে যৌনকর্মীরা আছেন কিংবা তারা যে অধিকার সমাজ বোঝে, এই সচেতনতা ওদের সমাজে নেই ওই রাজ্যে। ফলে ওরা কথা এগিয়ে নিয়ে যাবে, আমাদের সমর্থন আছে।
একটা পুরো।